আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আসলাম, অসুস্থ ছিলাম যার কারণে ভিডিও দেওয়া হয় নাই। আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতাছি, এই খাঁচাটা বানানো হয়েছে মুরগি পালন করবার জন্য। চাইলে আপনারা কবুতরও পালন করতে পারবেন। খাঁচাটার পাশে দেওয়া হয়েছে দুই ফিট, আর খাঁচাটার লম্বা দেওয়া হয়েছে সাড়ে তিন ফিট। এটা এক জাজ সিস্টেম খাঁচা। খাঁচাটা দোতলা করা হয়েছে, টোটালে আছে চার ফিট। এক একটা খোপের উচ্চতা আছে দুই ফিট করে ট্রেন লাইন সহ। আর খাঁচাটা সাড়ে তিন বাই দুই। এই খাঁচা বড় জাতের মুরগি পালন করতে পারবেন, টাইগার মুরগি, যে কোনো মুরগি আপনারা পালন করতে পারবেন, তবে বড় জাতের মুরগিগুলোও এখানে রাখতে পারবেন। খাঁচাটা দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। এই ধরনের খাঁচাগুলো আমরা আসলে মূলত অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি, রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে পাবেন না, অনেক সময় পাওয়া যায়। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে এবং একশো পঁচাত্তর টাকা কেজি দামে এগুলো আমরা বিক্রি করে থাকি অর্ডারের মাধ্যমে। যদি কারও লাগে তাহলে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করবেন। আটত্রিশ।